We are pleased to announce that the man of the match.
বহুদিনের স্বপ্ন পূরণ হলো সাদা কালো ব্রিগেডের। 2023-24 মরশুমের I-League champion হলো mohammedan sporting club. শনিবার রাতে তারা শিলং লাজংকে 2-1 গোলে হারিয়ে I-League champion হলো Mohammedan. এই জয়ের জেরে যেমন খুশি সমর্থক থেকে আরম্ভ করে ক্লাব কর্তা, ফুটবলার, কোচ, ঠিক তেমনই আরও একটি মানুষ কিন্তু নিজের চোখের জল আটকাতে পারলেন না। তিনি হলেন Mohammedan football দলের ফুটবল সচিব তথা এই দলের ম্যানেজার দিব্যেন্দু বিশ্বাস। তিনি কি বললেন চলুন শুনে নিই।
ক্লাবের ফুটবল সেক্রেটারি, তার সাথে আবার টিমের ম্যানেজার, 6 মাস টিমের সাথে এই জার্নিটা কি বলবে?
তা শুধু 6 মাস না, গত 4 বছর ধরে আমি টিমের সাথে জার্নি করছি। যখন কোভিডের সময় আমরা একসাথে 4.5 মাস হোটেলে ছিলাম। এই টিম mohammedan sporting এর জয়। আর আমি দীপক কুমার সিংকে ধন্যবাদ জানাবো সবার আগে, আমার ক্লাব অফিসিয়াল, আমার প্রেসিডেন্ট ববিদা, সেক্রেটারি রাজুদা এবং কামারদা সহ সকল এক্সিকিউটিভ কমিটিকে এবং আমার সব খেলোয়াড় এবং সবচেয়ে বেশি যারা সবচেয়ে বেশি কষ্ট করেছে তারা হলো আমাদের সমর্থকরা, তাদের সকলের জন্য এই জয়।
লাস্ট 6 মাস ধরে এই কম্পিটিশনটা, এখানে টার্নিং পয়েন্টটা কি আছে?
দেখো, টার্নিং পয়েন্ট আমাদের টিমের যে সংঘবদ্ধ টিম, টিম mohammedan স্পোর্টিং। আমরা একটা অ্যাওয়ে ম্যাচ হারিনি আজকের দিন অবধি, আর হারবো না কেন, আজকে শেষ অ্যাওয়ে ম্যাচ শেষ হয়েছে। এবং আমরা একটা মাত্র ম্যাচ হেরেছি এবার I-League-এ, এবং সারা বছরে এই কোচের তত্ত্বাবধানে আমরা মাত্র দুটো ম্যাচ হেরেছি। এটাই আমাদের টার্নিং পয়েন্ট।
খেলার শেষে তোমার চোখে জল দেখা গেল, তো
জল, এই আনন্দের জল, কেন আমাদের কষ্টটা আমরা জানি, এখনো কথা বলতে গেলে চোখে জল চলে আসছে, অনেক কষ্ট, মানে এ বলে বোঝানো যাবে না যে আমরা যেভাবে আজ জিতলাম, আইএসএল এ গেলাম, আগামী দিনে আমরা আইএসএল এ ভালো ফল করে এএফসি কাপ খেলবো স্বপ্নটা।
হোম ম্যাচ তো সাপোর্টার অনেক আসেই, আজকে আওয়ে ম্যাচেও অনেক সাপোর্টার দেখলাম, তো তুমি আওয়ে ম্যাচে এত সাপোর্টার?
দেখো, আমার যারা কলকাতা থেকে যে সমর্থকরা এসছে তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। তারা এত দূরে এসছে এবং প্রতিটা ম্যাচে যায়। এবং শিলং লাজংয়ের সাপোর্টারদেরও আমি ধন্যবাদ দেবো, যারা খেলা শেষ হওয়ার পরে আমাদের যেভাবে ওরা মানে কংগ্রাচুলেট করেছে বা আমাদের উৎসাহ দিয়েছে, সেটা ওদেরকেও আমি ধন্যবাদ দেবো।
1 2 3।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।